খালেদা জিয়ার সাবেক উপপ্রেস সচিব ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৈয়দ আব্দুল আহমেদ তার এক লেখায় তুলে ধরেছেন এক এগারো সরকারের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গ্রেপ্তার হওয়ার দিনের সেই স্মরণীয় ও গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ। গ্রেপ্তারের দিন থেকে শুরু করে পরবর্তী সময়ের নানান অজানা ইতিহাস ও রাজনৈতিক বাস্তবতা উঠে এসেছে তার সেই লেখায়। সেই গুরুত্বপূর্ণ লেখা ও ঘটনার বিশ্লেষণ নিয়েই থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নেপথ্যের ইতিহাস, তথ্য ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, সেনা সমর্থিত এক এগারো এর জরুরি সরকারের যৌথ বাহিনী দু হাজার সাত সালের সাত মার্চ রাতে তারেক রহমানকে ক্যান্টনমেন্টে শহীদ মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করে। অজুহাত হিসেবে তার বিরুদ্ধে আনা হয় দুর্নীতি, চাঁদাবাজি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগ। সেই থেকে পাঁচশো চুয়ান্ন দিন তিনি এক এগারো এর কারাগারে ছিলেন। গ্রেপ্তারের আগ মুহূর্তে তার সঙ্গে আমার ফোনে কথা হয়। তিনি বলেছিলেন, ওনারা আমাকে নিতে এসেছে, আমি কোনো অপরাধ করিনি, আমার জন্য দোয়া করবেন। তাকে ধৈর্য ধারণ করে মহান আল্লাহর ওপর ভরসা এবং সবসময় আয়াতুল কুরসি পড়ার পরামর্শ দিয়েছিলাম। তার বাসা থেকে তখন জানতে পারি তিনি গ্রেপ্তার হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করেন। মা খালেদা জিয়া তখন অঝরে কাঁদছিলেন এবং তার দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমানের গ্রেপ্তারের প্রতিবাদ করছিলেন। তারেক রহমানকে গ্রেপ্তারের পর এক এগারো এর জরুরি সরকার তার নামে চুরাশিটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেয়। এসব মামলার মধ্যে অন্যতম ছিল একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলা, মানি লন্ডারিং ও চাঁদাবাজির মামলা। এর মধ্যে পাঁচটি মামলায় তাকে অন্যায়ভাবে দণ্ডও দেওয়া হয়। কিন্তু জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের পর আদালতে শুনানিতে একটি মামলাও টেকেনি। প্রমাণিত হয় মামলাগুলো ছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সবগুলো মামলায় তিনি বেকসুর খালাস পান। তেমনি হাওয়া ভবন নিয়ে যেসব গল্প ছড়ানো হয়েছিল সেগুলো অসার প্রমাণিত হয়। এক এগারো এর জরুরি সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করার পর রিমান্ডে নিয়ে অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। তাকে চোখ বেঁধে ঝুলিয়ে রাখা হয়, উঁচু থেকে সিমেন্টের মেঝেতে ফেলে দিয়ে কোমরের হাড় ভেঙে দেওয়া হয়। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় চোখ বেঁধে রাখা হয়। তার মেরুদণ্ডের তেত্রিশটি হাড়ের দূরত্ব কমে যায়, কারণ মেরুদণ্ডের ছয় ও সাত নম্বর হাড় ভেঙে দেওয়া হয়েছিল। এই ভয়াবহ নির্যাতনের ফলে তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক হয়ে পড়েছিল। তিনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, বসতে পারতেন না। হুইল চেয়ার ও স্ট্রেচারই ছিল চলাফেরার উপকরণ। তার ডান পায়ের পেশি শুকিয়ে গিয়েছিল, যার কারণে পঙ্গুত্বের ঝুঁকি ছিল। নির্যাতনের ফলে ব্যথায় তিনি অস্থির হয়ে পড়তেন। পেইনকিলার সেবনের কারণে তার কিডনিও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
প্রিজন সেলের টয়লেটে পড়ে গিয়ে তখন মাথায়ও প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। এজন্য লন্ডনে তাকে দীর্ঘদিন চিকিৎসা করাতে হয়েছে। লন্ডনে ওয়ালিংটন হাসপাতাল, হ্যামারস্মিথ হাসপাতাল, কিংস ওক হাসপাতাল ও লন্ডন ক্লিনিকে তার চিকিৎসা হয়েছে। মেরুদণ্ডের একাধিক অস্ত্রোপচারের পাশাপাশি তাকে দীর্ঘমেয়াদী থেরাপি দিতে হয়েছে। লন্ডনে পৌঁছার পর তিনি বিশেষায়িত ফিজিওথেরাপি এবং নিউরোলজিক্যাল চিকিৎসা নেন। এর ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। লন্ডনে জোরপূর্বক নির্বাসনে পাঠানোর আগে কেন্দ্রীয় কারাগার হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল। জেল হাসপাতালের চিকিৎসক এবং গঠিত মেডিকেল বোর্ডের অধীনে তাকে পরীক্ষার পর যে রিপোর্ট দেওয়া হয়েছিল, তাতেও তার উপর এই শারীরিক নির্যাতনের বিবরণ ছিল। প্যারোলে জামিন নেওয়ার সময় আদালতে দাঁড়িয়ে তারেক রহমান নিজেও তার উপর নিষ্ঠুর নির্যাতনের কথা বিচারকের সামনে তুলে ধরেছিলেন। তিনি জানিয়েছিলেন, এক এগারো এর কারাগারে বন্দিত্বের সময় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদকালে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে চোখ বেঁধে রাখা হয়। দিনের আঠারো ঘণ্টায় তিনি নিগৃহীত হতেন এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর ও অকথ্য ভাষায় গালাগাল করা হতো। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর এক এগারো এর কারাগার থেকে মুক্ত হয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পিজি হাসপাতালে এসেছিলেন বড় ছেলে অসুস্থ তারেক রহমানকে দেখতে। সেই ঘটনা অন্য অনেকের মতো আমাকেও কাঁদিয়েছিল। সেই দৃশ্য ছিল হৃদয়স্পর্শী। নির্যাতনে নিষ্পেষিত মুমূর্ষ তারেক রহমান হাসপাতালের বেডে শুয়েছিলেন। মা এসেছিলেন, কিন্তু মায়ের বুকে মাথা রাখার ক্ষমতা তার ছিল না। মায়ের দিকে অসহায়ভাবে শুধু চেয়ে রইলেন তিনি। অনেকটা বাকরুদ্ধ ছিলেন। ছেলের এই অবস্থা দেখে অঝরে কাঁদছিলেন খালেদা জিয়া। এক পর্যায়ে তিনি মাথা নুইয়ে জড়িয়ে ধরলেন প্রিয় সন্তানকে। উভয়েই কাঁদছিলেন। দৃশ্যটি ছিল বুকফাটা হাহাকারের। স্ট্রেচারই তখন মুমূর্ষ তারেক রহমানের বিছানা। মুমূর্ষ ছেলের শীর্ণ দেহ আর যন্ত্রণাকাতর মুখ দেখে একজন মায়ের মনে যে হাহাকারের সৃষ্টি হয়, তা দেখে মনে হয়েছে তৎকালীন পিজি হাসপাতালের ওই কক্ষটি পাষাণ দেওয়ালকেও যেন কাঁদিয়েছিল। সেই দৃশ্য ছবি ও টেলিভিশনের মাধ্যমে দেশের মানুষ দেখে তারাও মর্মাহত হয়েছিলেন। আঠারো মাস বিচ্ছিন্ন থাকার পর সেদিন মা ও ছেলের এই করুণ মিলনের ঘটনা সবাইকে অশ্রুসিক্ত করে তুলেছিল। জরুরি সরকারের সময় গ্রেপ্তারের পর তারেক রহমান আঠারো মাস কারাগারে ছিলেন। দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর প্যারোলে তিনি জামিন পান। জরুরি সরকার তাকে লন্ডনে জোরপূর্বক নির্বাসনে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তার কাছ থেকে জোরপূর্বক একটি মুচলেকাতেও স্বাক্ষর করিয়ে নেওয়া হয় এই বলে যে তিনি আর রাজনীতি করতে পারবেন না। জামিন পাওয়ার আট দিন পর এগারো সেপ্টেম্বর দু হাজার আট সালের রাতে স্ত্রী কন্যাসহ তাকে বিমানে করে লন্ডনে পাঠানো হয়। এর আগে পিজি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে বিমানবন্দরে নেওয়া হয়, স্ট্রেচারে করে তোলা হয় বিমানে। সেদিন মা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর আমরা কয়েকজন সাংবাদিকও পিজি হাসপাতালের কক্ষে গিয়ে তাকে দেখার সুযোগ পেয়েছিলাম। দিনকালের ব্যবস্থাপনা সম্পাদক শামসুর রহমান শিমুল বিশ্বাস এবং নয়াদিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলও এ সময় উপস্থিত ছিলেন। আমরা তাকে সমবেদনা জানিয়ে মনোবল দৃঢ় রাখতে বললাম। তিনি শুধু বললেন দোয়া করতে। আজ তিনি রাজনীতির আলোকিত এক মানুষ, জাতীয় নেতা হিসেবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দেশকে নেতৃত্ব দিতে আসছেন।